নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে নবান্নে কিন্তু খবর চলে এসেছে এবং নবান্নে কিন্তু খবর চলে এসেছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং আগামী দু মাসের জন্যে কিন্তু রেশন মজুত করে রাখতে বলেছে দশটি রাজ্যকে, তার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ রয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গে যুদ্ধের কোনো আঁচ পড়বেই না তেমন ভাবার কিন্তু আর কোনো জায়গা নেই। তার কারণ আজ একদম এগারোই মে সরাসরি কবিন্দ মোহন স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে কিন্তু ফোন করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে এবং সেই মুখ্য সচিবের কাছে ভিডিও কল মারফত তিনি কিন্তু কয়েকটি নির্দেশ পাঠিয়েছেন, যার মধ্যে অন্যতম কিন্তু আগামী দু আড়াই মাসের জন্যে একদম রেশন মজুত করে রাখা এবং রাজ্য যেন কোনোভাবেই এই মুহূর্তে না থমকিয়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে বলেছেন মুখ্য সচিবকে। এবং সেই ক্ষেত্রে যদি কোনো রকম কোনো অসুবিধা হয় তাহলে সেটা কেন্দ্রীয় সরকারকে জানাতে হবে এবং কেন্দ্রীয় সরকার যথাযথ ব্যবস্থা নেবে সেই ক্ষেত্রে। সেই সমস্ত খবর ডিটেলসে যাব এবং আরও কি কি একদম ফলো আপ করা হয়েছে, রাজ্য সরকারের কি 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 নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে, সেই সমস্তটাই আপনাদেরকে জানাবো। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসছি খবরে। এই মুহূর্তে আপনারা জানেন যে একটা যুদ্ধকালীন পরিস্থিতি এবং একদম এগারোই মে সন্ধেবেলা একদম সরাসরি কিন্তু বৈঠক করে ভারতীয় আর্মি কি কি করেছে এখনো পর্যন্ত, কি কি খতিয়ান দিয়েছে, তারা সামগ্রিকটা কিন্তু বলে দিয়েছে এবং কি কি ক্ষতি করেছে ভারতবর্ষ পাকিস্তানের ওপর, তারা কোন কোন জায়গায় কত কত অসুবিধা তৈরি করতে পেরেছে পাকিস্তানের ওপর এবং পাকিস্তানের তরফ থেকে যে যে একদম আঘাত হানা হয়েছিল ভারতবর্ষের ওপর, তার ভিত্তিতেই বা ভারতবর্ষে কতটা ক্ষতি হয়েছে সেই সমস্তটাই কিন্তু বলে দিয়েছেন। এবং যার মধ্যে কিন্তু একদম সরাসরি বলে দিয়েছেন যে ভারতবর্ষ থেকে যতজন পাইলট গেছিলেন তারা সবাই একদম সঠিকভাবে কিন্তু ফিরে আসতে সমর্থ হয়েছেন। সুতরাং বুঝতেই পারছেন যে এই মুহূর্তে যুদ্ধ পরিস্থিতি শুধুমাত্র তার যে একটা এফেক্ট সীমান্তে পড়বে তেমন কিন্তু আর হতে পারে না। তার কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সহ দশটি রাজ্যকে কিন্তু একদম অ্যালার্ট জোন হিসেবে কিন্তু কেন্দ্র নির্বাচিত করেছে এবং তার মধ্যে কিন্তু একদম তাদের মুখ্য সচিবদের সঙ্গে একদম সরাসরি ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা বললেন স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে কবিন্দ মোহন এবং তিনি কিন্তু বলে দিলেন যে আগামী দু থেকে তিন মাসের জন্য রেশন যাতে মজুদ থাকে পশ্চিমবঙ্গে এবং ভাড়ার যাতে কোনো মতেই শূন্য না হয় সেদিকে যেন পশ্চিমবঙ্গ নজর রাখে। তার সঙ্গে তিনি বললেন যে প্রত্যেকটি থানা প্রত্যেকটি থানা একদম ধরে ধরে তিনি উল্লেখ করেছেন যে প্রত্যেকটি থানাতে যাতে পনেরো থেকে কুড়ি জন একদম অ্যাক্টিভ পুলিশ কর্মী সবসময় মজুদ থাকেন এবং শুধু তাই নয়, বুলেট প্রুফ জ্যাকেট যাতে একদম থাকে, অর্থাৎ একদম যুদ্ধকালীন পরিস্থিতি কিন্তু প্রত্যেকটি থানা যাতে আপাততভাবে যতক্ষণ না ব্যাকআপ তাদের সাপোর্ট দিতে আসছে ততক্ষণ যাতে তারা লড়াইটা করে যেতে পারে সেরকম একটা পরিস্থিতি। এবং তার সঙ্গে কিন্তু যে আরও গুরুত্বপূর্ণ কমেন্ট এসছে যে পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থা একদম নারায়ণ স্বরূপ নিগম কিন্তু তাকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেকটি জেলা আধিকারিকদের সঙ্গে কথা বলতে এবং স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে হসপিটাল কটা বেড রয়েছে সেগুলোকে আরো বাড়ানো সম্ভব কিনা, যেখানে বেড নেই সেখানে একদম যাতে বেডের ব্যবস্থা করা যায়। মূলত সীমান্তবর্তী এলাকা মুর্শিদাবাদ, তার সঙ্গে মালদা ইত্যাদি যে জায়গাগুলো সেগুলোকে কিন্তু একদম সতর্ক করা। তার সঙ্গে যে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট উঠে এসেছে যে টাস্ক ফোর্স, পশ্চিমবঙ্গের তরফে টাস্ক ফোর্স তাদেরকে অ্যাক্টিভ করা। তার কারণ স্লিপার সেল এই মুহূর্তে কিন্তু অ্যাক্টিভেটেড হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায় এবং তাদেরকে কিন্তু রীতিমতন ধরপাকড় করতে নির্দেশ দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশকে। একদম কোনোভাবেই যাতে পশ্চিমবঙ্গ পুলিশ এই সময় আলগা না দেয় সেটাকে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা একটা দেওয়া হয়েছে। তার সঙ্গে সিভিক ভলেন্টিয়ার যারা, তাদেরকে যুদ্ধকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত করা, তাদেরকে ট্রেনিং দেয়া, সেই সমস্ত কথাও কিন্তু আলোচনা হয়েছে। এবং তার সঙ্গে অবশ্যই অ্যাম্বুলেন্স বাড়ানো এবং তার সঙ্গে অবশ্যই বিভিন্ন জায়গায় ক্যাম্প করে করে কিন্তু একদম ভারতবর্ষের যারা পশ্চিমবঙ্গে রয়েছে তাদের যদি কোনো ধরনের কোনো সন্দেহজনক ব্যক্তিকে দেখতে পায়, কোনো ধরনের কোনো সংঘর্ষ তৈরি হতে পারে একটা সন্দেহজনক ব্যক্তিদের মাধ্যমে, কিংবা কোনো একটা কমিউনাল রায়াট তৈরি হতে পারে, সেই রকম যদি পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু সেটা আগে থেকে থামানোর যে একটা উদ্যোগ নিতে হবে পশ্চিমবঙ্গ পুলিশকে, পশ্চিমবঙ্গ সরকারকে, সেই সমস্ত কথা কিন্তু জানানো হয়েছে। সুতরাং যুদ্ধকালীন পরিস্থিতি যদি আপনারা ভেবে থাকেন যে তার কোনো এফেক্ট পশ্চিমবঙ্গে পড়বে না, সেটা কিন্তু সঠিক নয়। সম্পূর্ণভাবে কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকার সহ ভারতবর্ষের দশটি সীমান্তবর্তী যে এলাকা এবং সেখানকার সরকার, তাদেরকে কিন্তু সরাসরি কঠোরভাবে একদম সতর্ক করে দিয়েছে কবিন্দ মোহন। এবং তিনি তিনি কিন্তু জানিয়েছেন যে নিঃসংকোচে যাতে পশ্চিমবঙ্গ সরকার সহ যে কোনো সরকার তাদের সাথে সহায়তা নেয়, তাদের সাথে কথাবার্তা বলে যে ইত্যাদি বিভিন্ন জায়গায় একটু সমস্যা রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে কি করা যেতে পারে, এই ধরনের যে কোনো ধরনের অ্যাসিস্ট্যান্সের জন্য কিন্তু অবশ্যই কেন্দ্রীয় সরকার অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের সাথে এবং অন্যান্য সরকারের সাথে থাকবে। সুতরাং যুদ্ধকালীন পরিস্থিতি এই মুহূর্তে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ, তার এফেক্ট পশ্চিমবঙ্গ যে পড়তে পারে তার কিন্তু একটা আভাস এই মুহূর্তে এই মিটিংয়ের সূত্র থেকে উঠে আসছে। আপনাদেরকে জানালাম সমস্ত খবর, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং তার সঙ্গে আজকে সারা দিন ধরে কিন্তু যে যুদ্ধকালীন পরিস্থিতি সেটা খানিকটা থামলেও সম্পূর্ণ যে থেমেছে তেমন কথা বলা যায় না। এবং অবশ্যই ইন্ডিয়ান আর্মি এবং Indian navy, Indian air force তাদের যে যুদ্ধ এবং তাদের যে একদম ব্যস্ততা, তাদের যে সামগ্রিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা, সেটা কিন্তু সীমান্তে চলছে। সুতরাং সমস্ত দিকে আমরা অবশ্যই খবর রাখবো, অবশ্যই নজর রাখবো সমস্ত খবরের আপডেট আপনাদের তুলে দেওয়ার জন্য। কিন্তু ভুয়ো খবর আমরা ছড়াবো না এবং ভুয়ো খবরের দিকে আপনারাও সতর্ক থাকুন। সমস্ত খবর আপনাদেরকে দিতে থাকবো, যখন যেমন সঠিক বার্তা আসবে সেই সমস্ত খবর আমরা তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।